হরে কৃষ্ণ। দীপরে আমাকে কমেন্ট করছে, সিঁদুর ধারণ করার নিয়ম কি? আমাদের হিন্দু শাস্ত্র মতে পাঁচ অঙ্গে সিঁদুর ধারণ করার সময় পাঁচটি মন্ত্র বলতে হয়। সিঁদুর না ধারণ করলে অমঙ্গল হয়। তাহলে সে পাঁচটি মন্ত্র শুনুন। 1 নাম্বার, সিঁথিতে। সিঁথিতে সিঁদুর ধারণ করার সময় আমরা যে মন্ত্রটি বলবো, ওম শ্রী কৃষ্ণায় নমঃ, অর্থাৎ হে কৃষ্ণ, আমার স্বামী দীর্ঘায়ু লাভ করুক। 2 নাম্বার, কপালে। কপালে সিঁদুর ধারণ করা মন্ত্রটি হলো ওম শ্রী কেশবায় নমঃ, অর্থাৎ হে কেশব, আমাদের পরিবারের সকলের জন্য মঙ্গল হয়। 3 নাম্বার, শঙ্খে। শঙ্খে সিঁদুর ধারণ করার সময় আমরা যে মন্ত্রটি বলবো, ওম শ্রী মধুসূদনায় নমঃ, অর্থাৎ হে বিপদ ভঞ্জন মধুসূদন, তুমি আমার স্বামীকে সকল বিপদ থেকে রক্ষা করো। 4 নাম্বার, কণ্ঠে। কণ্ঠে সিঁদুর ধারণ করার সময় আমরা যে মন্ত্রটি বলবো, ওম শ্রী গোবিন্দায় নমঃ, অর্থাৎ হে গোবিন্দ, তুমি আমার পরিবারের সকলকে রক্ষা করো। 5 নাম্বার, বস্ত্রে। বস্ত্রে সিঁদুর ধারণ করার সময় আমরা যে মন্ত্রটি বলবো, ওম শ্রী মাধবায় নমঃ, অর্থাৎ হে মাধব, তুমি আমার সন্তানকে সকল বিপদ থেকে রক্ষা করো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।